Hello everyone, welcome back to our channel Piupori blog. Thumbnail দেখে আশা করছি বুঝতেই পারছো কী রকম ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো দিনটি ছিল জুলাই মাসের পাঁচ তারিখের ভিডিও। তো এখন এত ব্যস্ত হয়ে পড়েছি যে ভিডিওগুলো পোস্ট করাই হচ্ছে না। তো আর একদিন পরে আমার কাকা শ্বশুরের ছেলের অন্নপ্রাশন। তো দেখো প্যান্ডেল শুরুই হয়ে গিয়েছে, আর কতগুলো চেয়ার আর টেবিল আমাদের বাড়িতেই রাখলো, কারণ রাখার জায়গা ছিল না। তো যাই হোক, ভিডিও বিকেলবেলা থেকে আবার ভিডিওটা শুরু করলাম। আমি আমার বড় ননদ এবং কাকি শাশুড়ি এখন যাব মার্কেটে, আমাদের কিছু কেনাকাটা ছিল। তো তার আগে আমরা পুচকু সোনাকে দেখো কি করছি। আর দুদিন পরেই তো আমাদের সোনা ভাত খাবে, তাই না? তো তার বড় ব্লগ তো আসবেই তোমাদের কাছে। তো দেখো দোকানটাতেও চলে এলাম। এই দোকানে আমি দ্বিতীয়বার আসছি। এই দোকানটা থেকে আমার কেনাকাটাটা একটু কমই, কারণ আমার বড় ননদ এবং কাকি শাশুড়ি এই দোকানেই নেয়, তাই তাদের সাথে এলাম যেহেতু, তো এই দোকানটাতেই এলাম। তো আমার বড় ননদ নিল একটা ফেস ওয়াশ, নেল পালিশ, তারপর আমার কাকি শাশুড়ি নিল একটা পলা বাঁধা, আর না আমি নিয়েছিলাম শ্রীহরির এই কানেরটা। তো দেখো কি সুন্দর দেখতে কানেরগুলো, তাই না? তারপর আমার বরমশাইয়ের সাথে তো সেদিন গিয়েছিলাম জুতো কিনতে, কিন্তু কী জুতো কিনলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখো এই জুতোগুলো আমার বরমশাই কিনে দিয়েছিল, খুব সুন্দর, কালারটা ঠিক আসছেও না। আর আমার বরমশাই নিয়েছিল তিনটে টি শার্ট। তো দেখগুলো তো বেশ ভালোই ছিল। তো তারপর আমি বসেছিলাম, আমার কাঁথা স্টিচের একটা চাদর নিয়েছি সেলাই, তো দেখো সেটাই করছিলাম। এখনও কমপ্লিট করতে পারিনি, এখনও অর্ধেক বাকি আছে। তো যাই হোক, ব্লগটা এই পর্যন্তই, দেখাচ্ছি নেক্সট কোনো ব্লগে। টাটা।